মা তো কিছু না খেয়ে ঘরে পড়ে আছে, আমি তো রান্নাও করতে পারি না। আমি কিছু খাবার নিয়ে যাই মায়ের জন্য। ও কাকু, কাকু আমাকে এটা দুটো দাও, এটা দুটো দাও, আর এটা দুটো দাও। এ নাও টাকা।
এই তিনটে শাড়ি, চারটে ধুতি একটা, শাড়ি পাঁচটা, ধুতি একটা, পাঞ্জাবি। ও আচ্ছা, তুমি কি তোমার এই পাঞ্জাবিটা কাচতে দেবে নাকি?
দিচ্ছি।
তাহলে খুলে দিয়ে দাও, আমি ধোবো বাড়ি পাঠাচ্ছি। কি হলো যাচ্ছে?
কি?
কোথায়?
কি
সুটকেস নিয়ে গেলে হাতে করে সুটকেস, ফিরে এলে খালি হাতে।
কি ব্যাপার বলো তো? আমার সব কিছুর কি কৈফিয়ত তোমাকে দিতে হবে নাকি?
গেলে সুটকেসটা নিয়ে কাগজপত্র বললে আছে, তাই সেই জন্য জিজ্ঞেস করছি।
কাগজ যাকে দিয়েছি সুটকেসও তাকেই দিয়েছি। হয়েছে?
হয়েছে। না ধরো, চা খাবে?
আমি স্টাডিতে আছি, পাঠিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে। তাহলে এই হলো আর একটা পাঞ্জাবি। বাবা, মেজাজ কেন এরকম? কিছু তো একটা ব্যাপার আছে। সুটকেসের কথা বলতে একেবারে ফোঁস করে উঠছে। আর একটা ধুতি, এই দেখো, দেখেছো? দেখেছো কাণ্ড? কাগজপত্র শুদ্ধ দিয়ে দিল, এরপর চেঁচাবে আমার কাগজ ছিল পকেটে, এসে গেল কোথায়? পারি না বাপু আর। কিসের কাগজ কে জানে, দরকারি কিনা। জুয়েলার, সোনার দোকান, গয়নার বিল বলে মনে হচ্ছে। ও আচ্ছা, রাধা মাধব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে বলে তাই। তাই তো বলি, সকাল সকাল মেয়ে উদ্ধার করতে যাওয়া হয়েছিল জজ সাহেব। ভালো।